প্রাথমিক শিক্ষার স্কুল ফিডিং কর্মসূচিতে সিরাজগঞ্জের দুর্গম চৌহালী উপজেলাকে পুনরায় অন্তর্ভুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা বারোটায় উপজেলা পরিষদের অস্থায়ী কার্যালয়ের সামনে চৌহালী উপজেলা স্বাস্থ্য সংরক্ষণ কমিটির আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বক্তারা জানান, যমুনা নদী বেষ্টিত চৌহালী উপজেলা দেশের অন্যতম দুর্গম এলাকা হিসেবে স্বীকৃত, যেখানে বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা ও শিক্ষকরা দুর্গম ভাতা পান। বিগত এক যুগ ধরে উপজেলার প্রাথমিক শিক্ষার্থীরা স্কুল ফিডিং কর্মসূচির সুবিধা পেলেও সম্প্রতি জারি করা নতুন প্রজ্ঞাপনে চৌহালীকে বাদ দেওয়া হয়েছে। তারা অভিযোগ করেন, ষড়যন্ত্রমূলকভাবে চৌহালীকে কর্মসূচি থেকে বাদ দেওয়া হয়েছে। অবিলম্বে এ প্রজ্ঞাপন বাতিল করে পুনরায় অন্তর্ভুক্তির দাবি জানান বক্তারা। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধনে বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট শহীদুল ইসলাম, সদস্য সচিব হান্নান মোর্শেদ রতন, বিএনপি নেতা আনিস শিকদার, ছাত্রদল নেতা সানোয়ার শিকদার সহ আরও অনেকে।